সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সুস্থ এবং সুন্দর আছো। চলো দেরি না করে আমরা আমাদের আজকের পাঠে কি আছে সেটি প্রথমে দেখে নিই। আজ আমাদের রয়েছে তোমাদের অষ্টম শ্রেণী গণিতের অধ্যায় দ্বিতীয়ের নতুন আরেকটি বিষয়, সেটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এতদিন আমরা সরল মুনাফা নিয়ে কথা বলেছি। সরল মুনাফা কি ছিল? সরল মুনাফা ছিল শুধু এক বছরের জন্য, মানে এক বছরে শুধু কার বছরে শুধু কার উপর হিসাব করা হয় মুনাফাটা? মূলধনের উপর বা আসলের উপর। কিন্তু এবার যেটি আসছে সেটি কিন্তু একটু ভিন্ন, যার জন্য তার নাম হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। আমরা সেই চক্রবৃদ্ধি মুনাফার প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি। আমাদের আজকের পাঠে যা শিখতে পারবে, চক্রবৃদ্ধি মুনাফা বলতে পারবে, চক্রবৃদ্ধি মুনাফার হার তুমি ব্যাখ্যা করতে পারবে এবং এ সংক্রান্ত যে সমস্যাগুলি আছে তার সমাধান করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে শুরুতেই আমরা জেনে নিই আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা কি জিনিস। চক্রবৃদ্ধি মুনাফা, কম্পাউন্ড প্রফিট। আমরা প্রথমেই চক্রবৃদ্ধি বিষয়টা কি সেটি একটু জানার চেষ্টা করি। আচ্ছা, চক্রবৃদ্ধি মানে কি? তোমাদের কি এ ধরনের ধারণা আছে যে চক্রবৃদ্ধি বিষয়টা কি? চক্রবৃদ্ধি মানে কি? বৃদ্ধিটা হবে কি চক্রাকারে। চক্রাকারে মানে কি? মানে একটা থেকে এক জায়গায় যাব, আবার সেখান থেকে আবার ওইটার উপর ভিত্তি করে আবার আরেক জায়গায় যাব। এইভাবেই আমাদের কি চক্রাকারে যেতে হবে, মানে ঘুরে ঘুরে আবার চক্রাকার। মানে আমরা শুরু করলাম, শেষ হলো, আবার ওইটার থেকে শুরু করলাম, আবার শেষ করলাম, আবার শুরু করলাম, শেষ করলাম। মানে এই যে পাক দিচ্ছি, এইভাবে যদি চক্রাকারে বৃদ্ধি হওয়া মানে কি চক্রাকারে বৃদ্ধি, মানে বৃদ্ধির আবার বৃদ্ধি। তাহলে আমরা দেখছি যে চক্রবৃদ্ধি বা কম্পাউন্ড প্রফিটটা কি জিনিস। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে প্রত্যেক বছরের শেষে মূলধনের সাথে মুনাফা যোগ হয়ে মূলধন হয়। যদি কোনো আমানতকারী ব্যাংকে এক হাজার টাকা জমা রাখেন এবং ব্যাংকে তাকে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফা দেয়, তবে আমানতকারী বছরান্তে এক হাজার টাকার উপর মুনাফা পাবেন। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে প্রত্যেক বছর শেষে প্রত্যেক বছর শেষে কার উপর? মূলধনের সাথে মুনাফা কি করা হয়? যোগ হয়ে নতুন মূলধন হয়। এটি কিন্তু ইম্পর্টেন্ট। মানে প্রথম বছর আমরা যে মূলধন বা যে আমানত রাখলাম তার উপর যে মুনাফা পাবো, এই মুনাফার সাথে আমার যে আসলটা বা আমানত যেটি জমা রাখা হয়েছে ব্যাংকে সেটি যদি যোগ করা হয়, তাহলে যোগ করে যদি আবার পরের বছর যদি ওটাকে আসল ধরে আবার হিসাব করা হয়, অর্থাৎ আসল এবং সুদ বা মুনাফা, আসল এবং মুনাফা যেটি, এই মুনাফা এবং আসল যদি কি করা হয় আমরা যোগ করি, যোগ করে পরের বছরে সেটি আবার আসল রূপে যদি আবার হিসাবে আসে, তাহলেই আমরা সেটিকে বলছি কি চক্রবৃদ্ধি। তো চক্রবৃদ্ধির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি কিন্তু মেন। এক বছরে লাভ হওয়ার পর লাভ সহকারে আসল পরের বছর যায় পুরো আসল হয়ে যায়, সেটি হচ্ছে চক্রবৃদ্ধির মূল বিষয়। তাহলে যোগ হয়ে মূলধন হয়। যদি কোনো ব্যাংকে যেমন আমানতকারী কি করে এক হাজার টাকা জমা রাখেন এবং ব্যাংক তাকে বারো পার্সেন্ট মুনাফা দেয়, তবে আমানতকারী বছরান্তে এক হাজার টাকার উপর কি পাবেন? মুনাফা পাবেন। এটি এক বছরের জন্য তিনি এক হাজার টাকার উপরে মুনাফা পাবেন। তো সেটি যদি হিসাব করি সেটি কেমন হয় দেখো, অর্থাৎ এক হাজার টাকার বারো পার্সেন্ট বা এক হাজার গুণন বারো বাই একশো সমান একশো বিশ টাকা সে মুনাফা পেল। এই একশো বিশ টাকা সে পরের বছর সে কি হিসাব হবে সেটি দেখো। তখন দ্বিতীয় বছরের জন্য তার মূলধন হয়ে যাবে কত? এই এক হাজারের সাথে, অর্থাৎ তার আগে যে আসল ছিল তার সাথে এই মুনাফাটি যোগ হয়ে যাবে। যোগ হয়ে দেখো এক হাজার যোগ একশো বিশ বা এগারোশো, এক হাজার একশো বিশ টাকা দাঁড়ালো। এটি ওই বছরে যে তার আসল রূপে আবার হিসাবে গণনা হবে। এটি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কি? কোনো টাকার এক বছর লাভ পেয়ে সে যত টাকা দাঁড়ালো, অর্থাৎ মানে মুনাফা আসলে যত টাকা হলো সেই টাকাটা দ্বিতীয় বছর আবার সেটি আসল হিসাবে হিসাবে আসে। এই যে আসল হিসাবে হিসাবে আসা, এটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার আসল কথা। এভাবেই কিন্তু মুনাফা হিসাব করতে হবে। তাহলে তার চক্রবৃদ্ধি মূলধনটা কি হচ্ছে? দ্বিতীয় বছর আনতে এই যে এগারোশো বিশ টাকার উপর বারো পার্সেন্ট যখন মুনাফা দেওয়া হবে, এটিকে আমরা বলছি কি, তার দেখো এবার দেখো হিসাব করা হচ্ছে কত, প্রথমবার করা হলো এক হাজার টাকা, এবার করা হচ্ছে এক হাজার একশো বিশ টাকার উপর তার কি হিসাব করা হচ্ছে, তার মুনাফা হিসাব করে দেখো কত আসলো। তার মুনাফা হিসাব করে আমরা পাচ্ছি একশো চৌত্রিশ টাকা মুনাফা। দেখো প্রথম বছর তার আসল থেকে পেয়েছিলাম কত, একশো বিশ টাকা। দ্বিতীয় বছর শেষে এসে সেটি একশো চৌত্রিশ দশমিক চার শূন্য টাকা। এটি কেন হলো? কারণ তার এই যে একশো বিশ টাকা তার এই মুনাফা পরের বছর এসে আসল হয়ে গেল, এই আসলের কারণেই কিন্তু তার এই যে একশো বিশ টাকা থেকে একশো চৌত্রিশ টাকা যে অতিরিক্ত টাকাটা এখানে যুক্ত হলো, সেটি কিন্তু এই কারণেই বৃদ্ধি পেল। বিষয়টি আশা করি বুঝতে পেরেছ। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বিষয়টি কি, এটি নিশ্চয়ই তোমাদের বুঝতে অনেকটা সহায়তা হয়েছে বা তোমরা বুঝতে পেরেছ। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার বিষয়ে আমাদের যে স্বচ্ছ ধারণা থাকতে হবে সেটি হলো কি, যে প্রথমে আমাদের যে মূলধন আমরা রাখবো সেই মূলধন বছরান্তে গিয়ে যে মুনাফা পাবো সেই মুনাফা সাথে যোগ হয়ে পরের বছর সেটি আবার মুনাফা হিসেবে হিসাবের জন্য পরিগণিত হবে। যদি হিসাবের জন্য সেটি পরিগণিত হয় তাহলে সেই হিসাবটাকে আমরা কি বলবো, চক্রবৃদ্ধি মুনাফা হিসাবে ধরে নেব। আর যদি শুধু আসলের উপরেই যদি আমরা মুনাফা হিসাব করি তাহলে সেটি হবে শুধু সরল মুনাফা। তাহলে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার বিষয়টি তোমরা নিশ্চয়ই আলাদা করতে পারছো। এবার দেখো ওই একই কথা যদি আমরা আবার ফিরে আসি, দ্বিতীয় বছর দেখো তৃতীয় বছরের জন্য আমানতকারী চক্রবৃদ্ধি মূলধনটা কত হচ্ছে। এবার আবার দেখো আরও বেড়েও কিন্তু তার হয়ে গেছে মূলধন। তৃতীয় বছর যে এটা কিন্তু তার হবে কি আসল। দ্বিতীয় বছরে ছিল একরকম, প্রথম বছর একরকম, দ্বিতীয় বছর একরকম, দেখো তৃতীয় বছরে একরকম। এটি পরিবর্তন হচ্ছে, আসলের কিন্তু পরিবর্তন হচ্ছে, বছর বছরই কিন্তু আসল পরিবর্তন হবে, কারণ মুনাফার সাথে মুনাফা আবার ওই তার পূর্বের মূলধনের সাথে যুক্ত হয়ে আবার নতুন মূলধন বছরের শুরুতেই হবে। এই জন্য তৃতীয় বছরের জন্য কিন্তু আমানতকারী চক্রবৃদ্ধি মূলধন হবে এত টাকা। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। অতএব আমরা বলতে পারি যে এভাবেই প্রতি বছরান্তে চক্রবৃদ্ধি ব্যাংকে আমানতকারীর মূলধন বাড়তে থাকবে। এই বৃদ্ধিপ্রাপ্ত মূলধনকে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা বা চক্রবৃদ্ধি মূল। চক্রবৃদ্ধি মূলধন, মুনাফা নয়, চক্রবৃদ্ধি মূলধন। এই বৃদ্ধিটাকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। এটি কিন্তু আসল চক্রবৃদ্ধি, এই জন্য মূলধন বা চক্রবৃদ্ধি মূল বলা হয়। তাহলে চক্রবৃদ্ধি মূল কি জিনিস? চক্রবৃদ্ধি মূল হচ্ছে যে প্রতি বছর তার মুনাফার যে পাবে সেই মুনাফাটা পরবর্তী বছরে তার আসলের সাথে যুক্ত হয়ে পরবর্তী বছর সেটি কি হবে, মূলধন হিসেবে পরিগণিত হবে। এইভাবে যদি কোনো মূলধন মানে কোনো হিসাব করা হয় সেটিকে বলা হচ্ছে কি চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মূলধন। প্রতি বছরান্তে ব্যাংকে আমানতকারীর মূলধন বাড়তে থাকবে, এইভাবে এই বৃদ্ধিপ্রাপ্ত মূলধনকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি মূল। তাহলে আর প্রতি বছর বৃদ্ধিপ্রাপ্ত মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা। তবে এ মুনাফা নির্ণয়ের তিন মাস হতে পারে, ছয় মাস হতে পারে বা এর চেয়ে কম সময়ের জন্য হতে পারে।
এটি সময় বিভিন্ন সময় বিভিন্নভাবে হিসাব করা হয়, তিন মাস পর পরও করা হয়, ছয় মাস পর পরও করা হয়, ব্যাংকে কিন্তু এই হিসাবগুলি সাধারণত করা হয়। তাহলে আমরা চক্রবৃদ্ধি এবং মূল এবং চক্রবৃদ্ধি মুনাফাটা কি বিষয় সেটি কিন্তু এখন আমাদের ধারণায় স্পষ্ট হয়েছে। তাহলে এখানে যে অতিরিক্ত যেটি আসবে চক্রবৃদ্ধি মূল থেকে আগের মূলধনটা যদি বাদ দেই তাহলে যেটুকু আসবে সেটি কি হচ্ছে কি আমাদের চক্রবৃদ্ধি, আমাদের প্রারম্ভিক যে মূলধন ছিল সেখান থেকে যদি আমরা চক্রবৃদ্ধি মূল থেকে যদি বাদ দিই তাহলে সেটি আমাদের চক্রবৃদ্ধি মুনাফা হিসাবে আমরা পেয়ে যাব। তো আসো এই চক্রবৃদ্ধি সরল মুনাফার মতো এই চক্রবৃদ্ধির মূলধন নির্ণয়ের জন্য কিছু সূত্র আছে, আমরা এই সূত্রটা একটু দেখি, সূত্রটা গঠন করার চেষ্টা করি। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র গঠন। ধরা যাক প্রারম্ভিক মূলধন বা আসল পি টাকা এবং শতকরা বার্ষিক মুনাফার হার হচ্ছে আট টাকা। তাহলে আসলের এক বছরের বার্ষিক মুনাফার হার হচ্ছে আর, অর্থাৎ বার্ষিক মুনাফার হার হচ্ছে আট টাকা হলে আমরা প্রথম বছর মুনাফা কত পাবো? তাহলে প্রথম বছর আনতে চক্রবৃদ্ধি যে মূলধন পাবো সেটি হচ্ছে আসল যোগ মুনাফা। তাহলে আসল কত পি, মুনাফা কত আর, আর তো মুনাফা না, এটা হলো মুনাফার হার। তাহলে মুনাফা বের করার সূত্র কি? তাহলে মুনাফা আসল, আসল আমরা লিখলাম পি, আর মুনাফার পাবো কি পি ইন্টু মুনাফার হার। কিন্তু আমরা জানি মুনাফার সূত্রটি কি, আই সমান পি এন আর। কিন্তু এখানে শুধু পি আর আর দেওয়া হলো কেন? কারণ এখানে এনটা কত সময়, এখানে সময়টা এক বছর, তো এক তুমি ইচ্ছা করলে দিতেও পারো, তোমরা নাও পারো। তো যেহেতু এক বছরের জন্য এন দেওয়ার খুব একটি এখানে বাধ্যবাধকতা নেই, এই জন্য এখানে কিন্তু ওই এন এর মানটি বা এন দেওয়া হয়নি। তাহলে আমরা পেয়ে গেলাম কি, দেখো আমরা পেয়ে গেলাম P into one plus R. আমরা এখান থেকে পি কমন নিলাম, আমরা পেলাম P into one plus R. এটি কয় বছর? এক বছর পর। প্রথম বছর শেষে আমরা এটা পাইলাম, আমরা কি চক্রবৃদ্ধি মূলধন। এবার যদি আমরা দ্বিতীয় বছরের হিসাব করি তাহলে কি হয়? এবার আমরা দ্বিতীয় বছরের জন্য হিসাব করব। তাহলে দ্বিতীয় বছর আনতে চক্রবৃদ্ধি মূলধনটা কত? দেখো দ্বিতীয় বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে প্রথম বছরের চক্রবৃদ্ধি মূলধন যোগ হচ্ছে মুনাফা। তাহলে প্রথম বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? আমাদের মূলধন ছিল P into one plus R, এটি এখন মূলধন কত? তাহলে এর মুনাফা আবার কত? এই টাকার উপর আবার মুনাফা, তাহলে সেটি কি? তাহলে P into one plus R into R, অর্থাৎ এই ফর্মুলা থেকেই কিন্তু আমরা বের করছি, এর সাথে শুধু আমরা মুনাফার হারটা কি করছি, গুণ করে দিচ্ছি।
তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? আমরা মুনাফাটা পেয়ে যাচ্ছি। এখন দেখো, কারণ এটি হচ্ছে কি, এটি হচ্ছে আমার তখন পি আর এটি হচ্ছে আমার আর। এর অর্থ হচ্ছে যে এটি আমার তখন তো P into one plus R, এটি কিন্তু তখন আমার দ্বিতীয় বছরে সেটি কি, এটি কিন্তু আমার আসল বা পি, তাহলে পি ইন্টু আর আমরা মুনাফা পেয়ে গেলাম। এবার দেখো আমরা যদি কমন নেই তাহলে কি হয়, আমরা যদি কমন নেই তাহলে P into one plus R common গেল, এখানে থাকলো ওয়ান আর এখানে থাকলো কি আর। তাহলে দেখো আমরা যদি one plus R one plus R গুণ করি তাহলে আমরা কি লিখতে পারবো, P into one plus R whole square. আশা করি বুঝতে পেরেছ। এবার এটি হলো কি দ্বিতীয় বছর শেষে এটি আমার এখন কি দাঁড়ালো, চক্রবৃদ্ধি মূল দাঁড়ালো। এটি আবার যদি পরের বছর আসল হিসাবে হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি আমরা সেটাও দেখব। তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সমান দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন যোগ হলো মুনাফা। তাহলে এটি হলো আমার প্রথম বছরান্তের দ্বিতীয় বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন যোগ হবে এর উপর, অর্থাৎ এটি তখন আসল হিসাবে পি ইন্টু আর যে ফর্মুলা আছে সেটি দিয়ে আমরা এখানে মুনাফা বের করব। তাহলে আমরা যদি মান বসাই, আমরা এটুকু বসালাম আর এটি হলো আসল গুণন মুনাফার হার, আমরা পেয়ে গেলাম মুনাফা। তাহলে মুনাফার পরিমাণ এখন দেখো এই দুইটার মধ্যে আবার কি কমন আছে, আমরা যদি আবার একটু কমন নেই, দেখো P into one plus R square এই অংশটুকু যদি আমার কমন যায় তাহলে দেখো থাকছে কি, এখানে ওয়ান থাকছে আর এখানে থাকছে আর, তাহলে ওয়ান প্লাস আর বা কমন নেওয়ার পরে থাকছে। এখন one plus R one plus R স্কোয়ারের সাথে যদি গুণ করি তাহলে হয়ে যায় কি P into one plus R cube, অর্থাৎ থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো একটি বিষয়। দেখো তো এটি কি প্রথম বছর, এখানে পাওয়ারটা কত, এক দেওয়া যায় না। দেখো দ্বিতীয় বছর, এখানে পাওয়ারটি কত হয়েছে, দুই হয়েছে। এবার দেখো তৃতীয় বছর, এখানে পাওয়ারটি কত আসছে, দেখো এখানে পাওয়ার তিন আসছে। বাকি সব দেখো P into one plus R একই আছে, শুধু কি পরিবর্তন হচ্ছে, সময় বৎসর পরিবর্তন হচ্ছে আর আমার পাওয়ারটা পরিবর্তন হচ্ছে। তো এই পাওয়ার পরিবর্তনের সাথে সম্পর্কটা কি বছরের, দেখো তো প্রথম বছরের জন্য পাওয়ার কত আসে, এক আসে। দ্বিতীয় বছরের জন্য কত আসছে, দুই আসছে। তৃতীয় বছরের জন্য কত আসছে, দেখো তিন আসছে। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পারছো। এবার যদি প্রশ্ন করি তাহলে চতুর্থ বছরের জন্য তাহলে আমি কি লিখবে, এখানে কি লিখতে পারি, নিশ্চয়ই বলতে পারবে। তাহলে অবশ্যই আমরা সেটি লিখতে পারবো কি, চতুর্থ বছরের জন্য আমরা লিখতে পারবো P into one plus R whole to the power কত, ফোর। নিশ্চিত?
এইভাবে আমরা যদি এখন এটাতে সূত্র তৈরি করতে চাই তাহলে তো সেটি আমাদের চলকের মাধ্যমে করতে হবে, তাই না? তাহলে আমরা সময়টাকে কি বলবো? যদি এন ধরি, এন বছর, তাহলে এন বছরের জন্য কি হবে? তাহলে এন বছরের জন্য আমার কি হবে? তাহলে P into one plus R whole to the power কত লিখবো? নিশ্চয়ই এন লিখব। তার মানে হচ্ছে এনতম এন বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনকে যদি আমরা সি বলি, তাহলে সি সমান আমরা লিখতে পারি চক্রবৃদ্ধি, আমরা যেহেতু কমপ্লেক্স ছিল না এই জন্য আমরা কম্পাউন্ড ছিল, এই জন্য আমরা এটাকে কি বলছি? সি, অর্থাৎ P into one plus R whole to the power এখানে কত? এন। এটি হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এখন এখান থেকে আরেকটি বিষয় যদি আমরা বের করি, চক্রবৃদ্ধি মুনাফার ফর্মুলাটা কি হবে? মুনাফার সমান কি? মুনাফা মুনাফার সমান আমরা জানি, মুনাফা যদি বের করতে হয় তাহলে মুনাফা আসল থেকে, এটা তো মুনাফা আসল, তাহলে মুনাফা আসল থেকে কাকে বাদ দিতে হয়? মুনাফা আসল থেকে আমরা যদি আসল বাদ দিই তাহলে দেখো কি থাকে, এটা সমান আমরা দেখো লিখতে পারি মুনাফা আসল বিয়োগ আসল। তাহলে কি দেখো আসল মুনাফা আসল থেকে আসলটা বাদ যাবে, থাকবে কে? থাকবে হলো মুনাফা। তাহলে আমরা এখান থেকে এই সি মানে কি? চক্রবৃদ্ধি মূল। তাহলে মুনাফা বা চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মুনাফা যেটা, চক্রবৃদ্ধি মুনাফা সমান তাহলে আমরা কি পাবো? মুনাফা পাবো সি মাইনাস পি। সি থেকে আমরা পি যদি বাদ দেই তাহলে অর্থাৎ চক্রবৃদ্ধি মূল থেকে আমরা আসলটা বাদ দিলে চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাব। এটি হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদের সামনে শতকরা আট টাকা মুনাফায় বাষট্টি হাজার পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এই সমস্যাটি যদি আমরা চক্রবৃদ্ধি মূলধনের ফর্মুলা, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র দিয়ে যদি করি তাহলে কিভাবে করব সেটি একটু দেখো। আমরা লিখব, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R whole to the power N. এখন এই সূত্রে আমার কি কি দেওয়া আছে?
এখন দেখো পি মানে দেওয়া আছে কত আমার এত টাকার, তাহলে পি হচ্ছে এত টাকা, এন মানে সময় হচ্ছে তিন বছর, শতকরা মুনাফা হার হচ্ছে কত আট, অর্থাৎ আট পার্সেন্টকে আমরা এবার মুনাফাতে আমরা দেখো পার্সেন্টকে আমরা হারে আমরা রূপান্তর করব। এখন এই জন্য আমাদের কি দেওয়া আছে কি কি, প্রারম্ভিক মূলধন পি সমান দেওয়া আছে এটি, তারপরে দেখো এখানে বার্ষিক যে মুনাফার হার সেটি আর সমান কত আট পার্সেন্ট। পার্সেন্টেজকে আমরা কিভাবে লিখতে পারি সেটিকে আমরা এখানে যদি লিখি সেটি আমরা এইভাবে দিতে পারি, আট পার্সেন্ট মানে আটের নিচে কত একশো, এভাবে লিখতে পারি, দশমিক দিয়েও লিখতে পারি। এবার এই মানগুলি যদি আমরা সূত্রে বসাই, দেখো আটের নিচে কত দেওয়া আছে দেখো একশো, এবং দেখো এটি কাটাকাটি করে আমরা এটি আগেও বের করে নিতে পারি, এখানেও করতে পারি। পাওয়ার হচ্ছে তিন। আমরা যদি হিসাবটা করি দেখো বাষট্টি হাজার পাঁচশো টাকা, এরপরে এখানে পেলাম কত দেখো এখানে যোগ করে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ আর দিয়ে সাতাশের নিচে পঁচিশ, তার পাওয়ার হচ্ছে তিন। আমরা যদি এটিকে হিসাব করি দশমিক দিয়ে তাহলে দেখো ভাগ হয় এতে এবার শূন্য এক দশমিক শূন্য আট। আমরা এখানে এটাকে কিন্তু এখানে এইভাবেও করতে পারতাম দশমিক শূন্য আট, এত কিছু করা লাগে না। যদি আমাদের কাটাকাটি না করতে চাই তাহলে আমরা সরাসরি কিন্তু এটি লিখতে পারতাম, এখানে লিখতে পারতাম এক যোগ শূন্য দশমিক কত শূন্য দশমিক আট, যেহেতু আর এর মান শূন্য দশমিক আট তাহলে এক দশমিক আট, এই লাইনটা দরকার হতো না, আমরা এখান থেকে সরাসরি এইখানে অর্থাৎ এইটুকু সহকারে আমরা এখানে চলে আসতে পারতাম। হুম আমরা ইচ্ছা করলে এখানে চলে আসতে পারি। এরপরে শূন্য দশমিক আট তিনবার গুণ করে এবার যদি আমরা বাষট্টি হাজার পাঁচশোর সাথে গুণ করি তাহলে দেখো গুণফলটি কত হয়, এটি হলো তার কিউব করলে এত আসে, এবং যদি গুণ করি তাহলে আমাদের এই টাকা আসে। অর্থাৎ এটি হচ্ছে আমাদের কি চক্রবৃদ্ধি মূলধন। এখন যদি এখান থেকে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে বলা হয় তাহলে আমরা কি করব, তাহলে এটি হলো আমার সি, তাহলে সি মাইনাস পি, তাহলে সি থেকে আমি কি বাদ দেবো, এটা থেকে আমি এইটুকু বাদ দিলেই আমার কি পাওয়া যাবে, এখানে চক্রবৃদ্ধি মুনাফাটা পেয়ে যাব। এই দুটি ফর্মুলাই কিন্তু চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের কাজে ব্যবহার হবে। এর সাথে কিন্তু তোমাদের আগের অনুশীলনীরও সরল মুনাফারও সূত্রগুলি কিন্তু এখানে ব্যবহার হবে। তো আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। তো এরপরে আমরা লিখতে পারি চক্রবৃদ্ধি মূলধন এত টাকা, এবার তোমাদের জন্য শ্রেণীর কাজ। বার্ষিক পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। খুবই সিম্পল, তাই না? আমরা তো কিছুক্ষণ আগে এরকম একটি সমস্যার সমাধান দেখে আসলাম। তাহলে এখানে বলো তো দেখি কি কাজ করবে। প্রথমে তোমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি লিখতে হবে। সূত্রটি কি? সূত্রটি হচ্ছে সি সমান P into one plus R whole to the power N. এখানে পি মানে প্রিন্সিপাল, তারপরে সি মানে হল কি চক্রবৃদ্ধি মূলধন, আর আমরা যদি আর এর মান বলি সেই মুনাফার হার, আর এন, এন হলো যে সময়টা দেওয়া আছে সেই সময়টা, সময় সবসময় এখানে পাওয়ার হিসাবেই বসবে। তাহলে সেই সূত্রটি বসিয়ে এখানে তোমরা কি করো, তোমাদের সমস্যার সমাধানটা করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের শ্রেণীর কাজটি শেষ করেছ। এবার চলো তোমাদের জন্য এবার আমরা দেখব মুনাফা। এবার তোমাদের জন্য থাকবে কিছু মূল্যায়ন। তো মূল্যায়নে কি আছে একটু লক্ষ্য করো। প্রথমেই রয়েছে তোমাদের জন্য প্রশ্ন এক, আসল পি এবং মুনাফা আর এর জন্য এন বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সি হলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি লিখো। তোমাদেরকে এখন চক্রবৃদ্ধি মূলধনের সূত্র লিখতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি যদি আমরা লিখে শেষ করি, এরপরে তোমাদের জন্য রয়েছে যে বার্ষিক টেন পার্সেন্ট মানে দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত। এবার তোমাদের জন্য অপশন আসছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার আটশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার আটশো টাকা। তাহলে এটি কোন সূত্র ব্যবহার করব? আমরা চক্রবৃদ্ধি মূলের যে ফর্মুলাটি আছে সেটি ব্যবহার করে দেখো বের করে কোনটি তোমাদের জন্য সঠিক উত্তর, এবং সেগুলো কিন্তু আমি আবারও বলি তোমাদের মানস অঙ্কে কিন্তু দক্ষ হতে হবে সে বিষয়ে ঝটপট উত্তর দেওয়ার জন্য। এবার তোমাদের জন্য রয়েছে আরও একটি প্রশ্ন নম্বর তিন। বলা হচ্ছে দশ হাজার টাকায় পাঁচ পার্সেন্ট হার মুনাফায় তিন বছরের জন্য ব্যাংকে রাখা হলে চক্রবৃদ্ধি মূলধন কত টাকা হবে? তাহলে আরও একটি প্রশ্ন, এর অপশানগুলি খেয়াল করো। কতে আছে এত টাকা, খতে আছে এত টাকা, গতে আছে এত টাকা এবং ঘয়ে আছে এত টাকা। তোমরা হিসাব করে বের করে দেখো যে চক্রবৃদ্ধি মূলধন কোনটি। তোমরা একটু হিসাব করতে পারলে আমি তোমাদেরকে কিছু শর্টকাট নিয়ম দেখাবো অবশ্য। যেমন চক্রবৃদ্ধি এখানে সূত্রটি হচ্ছে কি, সি সমান আমরা কি লিখতে পারি? সি সমান P into one plus R whole to the power N. এখন বলা হচ্ছে আসল পি, মুনাফার হার আর এবং এন হলো বছর, বলেই দেওয়া আছে। এবার বার্ষিক টেন পার্সেন্ট মুনাফা এত টাকার এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন। তো এখন এই যে পার্সেন্টেজ হিসাব করবে চট করে কিভাবে বের করা যায়, দেখো এটাকে যদি এটা আমার P into one plus R, অর্থাৎ একের সাথে তুমি এটার একশো দিয়ে ভাগ করে যে দশমিক, অর্থাৎ এর দুই ঘর আগে দশমিক দিবে, অর্থাৎ এক দশমিক এক, তুমি এক দশমিক এক দিয়ে গুণ করো, যেহেতু এক বছর বলছে সুতরাং এক দশমিক এক দিয়ে এটাকে যদি গুণ করো তাহলে কিন্তু তুমি তোমার ফলাফলটা পেয়ে যাবে। দেখো যেমন আমি তোমাদেরকে একটু করে দেখাই, হ্যাঁ যেমন দেখো এখানে আছে আট হাজার, আমি লিখলাম আট হাজার গুণ, এবার দেখো এখানে আছে কত টেন পার্সেন্ট, তাহলে আমার সূত্রটি কি একের সাথে কিন্তু আর যোগ, তাহলে আর হলো কত শূন্য দশমিক এক, তাহলে এক যোগ, তাহলে এক দশমিক এক, যেহেতু এটা বছর কত একবার ছিল এই জন্য একবারই গুণ দিয়েছি, বাস দেখো আট হাজার আটশো টাকা, তার মানে এটি উত্তর। এরপরে দেখো এত টাকার পনেরো পার্সেন্ট হার মুনাফায় তিন বছরের জন্য ব্যাংকে জমা চক্রবৃদ্ধি মূল কত, তো একই কথা, তাহলে আমরা কি এখানে তিন আর এখানে এক দশমিক পাঁচ, এখানে দেখো এটাকে আমরা ধরবো কত, যেহেতু একশো দিয়ে ভাগ করব দশমিক এক পাঁচের সাথে আমার এক যোগ করলে এক দশমিক পাঁচ, এটা কয়বার গুণ করব, এরকম গুণ হবে কত, বছর যত ততবার, হুম বছর যত ততবার গুণ করব এক দশমিক এক পাঁচ, অর্থাৎ তিনবার গুণ করব, কার সাথে, এটার সাথে। অর্থাৎ আমার মূলধন কত আছে, আসল আছে এক হাজার, এটাকে গুণ করব এক দশমিক এক পাঁচ একবার, এক দশমিক এক পাঁচ দুইবার, এক দশমিক এক পাঁচ আমি গুণ করলাম তিনবার, আমার ফলাফল পনেরোশো বিশ দশমিক আট আট, অর্থাৎ এটি আমার উত্তর। দেখো এক মিনিটের মধ্যে কিভাবে তুমি একটি করে প্রশ্নের সমাধান করে ফেলছো। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে বহু নির্বাচনী যে প্রশ্নগুলি থাকবে সেগুলো সমাধান করতে হবে। তোমাদেরকে সূত্রগুলি ভালো মনে রাখতে হবে এবং সূত্রগুলি কিভাবে ব্যবহার করছো সেই দিকে একটু নজর দিতে হবে। দিলেই দেখবে এই অধ্যায়ের অঙ্কগুলি, এই মুনাফা সংক্রান্ত বা লাভ ক্ষতি সংক্রান্ত অঙ্কগুলি তোমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। তো এই ছিল আমাদের আয়োজন। এবার তোমাদের জন্য রয়েছে বাড়ির কাজ, তোমরা বাড়ির কাজটি একটু দেখে নাও। তোমাদের প্রশ্ন নম্বর সাত, একই হার মুনাফায় মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা, দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা, তাহলে মূলধন কত? তাহলে এখান থেকে পি বের করবে, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রয়োগ করে করে দেখবা যে তুমি খুব সহজেই করতে পারছো। এই ছিল আমাদের এই সেশনের অর্থাৎ এই ক্লাসের শেষ আয়োজন। আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।